নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর দিয়েছেন। তো বন্ধুরা, খুশির খবরটি হলো যে এবার পুজোর মধ্যেই আগাম টাকা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে পাবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তার সঙ্গে বড় খুশির খবরটি হলো যে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা, অর্থাৎ রবি মরশুমের যে টাকাটা পাবেন, এবার কিন্তু পাবেন দশ হাজার টাকা করে। তো কেউ কেউ পাবেন চার হাজার টাকা করে। তো বন্ধুরা, কোন সুবিধাভোগীরা কত টাকা করে পাবেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন যে এবার পুজোর পরেই পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কত টাকা পাবেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো কী ঘোষণা করেছেন সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে পুজোর মরশুমে সুখবর, কৃষক বন্ধুদের ব্যাংকে টাকা দশ হাজার টাকা করে দেবে। তো চলুন দেখে নিই এই টাকা কবে থেকে দেওয়া হবে এবং কারা কারা পেতে চলেছেন। তারপর বলা হয়েছে এখনই ঘোষণা হলো পুজো উপলক্ষে আগাম টাকা কৃষকদের অ্যাকাউন্টে। তো চলুন দেখে নেই কবে থেকে কৃষকরা এই টাকাটা পাবেন। দেখুন, তারপর বলা হয়েছে পুজোর মধ্যে বড় চমক, সমস্ত কৃষকদের জন্য এলো খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই প্রকল্পের উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবার রবি মরশুমের জন্য কৃষকদের টাকা দেওয়ার বিষয়ে বড় ঘোষণা হলো। যারা যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের পাশাপাশি এবার নতুন কৃষকদের জন্য সুখবর দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা নতুন করে বিগত দিনে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে বড় সুখবর চলে আসলো। এবার কৃষকদের জন্য নতুন উপহার আসছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের এই আর্থিক সহায়তা করবে সরকার। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন পুজোর পরই কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা হলো। কৃষকদের জন্য কিন্তু এই প্রকল্পে আর্থিক সহায়তার পাশাপাশি নতুন উপহার নিয়ে আসছে রাজ্য সরকার। এরপর বলা হয়েছে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী জানানো হয়েছে, ঠিক কী কী উপহার এবার পেতে চলেছেন এই প্রকল্পের উপভোক্তারা, কবে থেকে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়া হবে, এবার কোন কৃষকরা কত টাকা করে পাবে, কারা কারা টাকা পাবে না এবং প্রকল্পের নতুন কৃষকদের জন্য কী কী ঘোষণা হয়েছে আর তারা কবে টাকা পাবে, কত টাকা করে দেওয়া হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে দশ হাজার টাকা কারা পাবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী দেখা যায় জমি কম বেশি হিসাবে কৃষকরা টাকা পেয়ে থাকে।
এক্ষেত্রে এক একরের চেয়ে কম জমি থাকলে তাদেরকে কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে বেশি জমি তাদের কিস্তিতে কিস্তিতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। কিন্তু নতুন আপডেটে জানা যাচ্ছে এবারের কিস্তিতে অনেক কৃষক দশ হাজার টাকা করে পাবে। এমন অনেক কৃষক রয়েছেন যাদের এক একরের চেয়ে বেশি জমি, সেই সঙ্গে খরিফ মরশুমের টাকা তারা পায়নি। সেই সমস্ত উপভোক্তাদের এবার ব্যাংকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে বেশি জমি রয়েছে এবং গত খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য পায়নি, তারা যদি সেই সমস্যা সমাধান করে রাখেন তাহলে কিন্তু আগামী কিস্তিতে অর্থাৎ রবি মরশুমের টাকার সঙ্গে কিন্তু গত খরিফ মরশুমের টাকাটাও পাবে। এক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের দশ হাজার টাকা করে দেওয়া হবে। এবার বলে দেব কবে কৃষক বন্ধু রবি মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমে টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরা অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছে। এমনিতেই এই কিস্তির টাকাটা উৎসবের মরশুমে প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকাটা দিতে অনেকটাই দেরি হয়েছিল। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে রবি মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের তরফে খবর, পুজোর আগে টাকা না পেলেও পুজোর পরেই কিন্তু উপভোক্তাদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ পুজোর মধ্যে যদি টাকা না পান তাহলে কিন্তু পুজোর পরেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসবে। অর্থাৎ যারা যারা রবি মরশুমে টাকা পাওয়ার জন্য চিন্তা করছেন আপনারা চিন্তা করবেন না, পুজোর পরেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেবে রাজ্য সরকার, এমনটাই সূত্রের তরফে খবর। তো বন্ধুরা, এরই সঙ্গে জানিয়ে দিই, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে এই সমস্ত প্রকল্পের টাকা অক্টোবর মাসে চার থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো যে সমস্ত উপভোক্তারা এই সমস্ত প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এবার এই অক্টোবর মাসে আগাম টাকা দেওয়া হবে, এটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এরই সঙ্গে ঘোষণায় বলা হয়েছে, যারা গত কয়েক মাসের টাকা অর্থাৎ বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বিভিন্ন কারণবশত বা সার্ভারের সমস্যার জন্য অ্যাকাউন্টে পাননি, তাদের কিন্তু এই অক্টোবর মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ঢুকতে পারে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা গত দু মাস বা তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু এই অক্টোবর মাসে দু হাজার টাকা এমনকি তিন হাজার টাকা পর্যন্ত পাবেন। সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রেও যে সমস্ত উপভোক্তারা এই সেপ্টেম্বর মাসের টাকা এখনও পাননি বা যারা আগস্ট মাসের টাকাও অ্যাকাউন্টে পাননি, তারা কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা, আগস্ট মাসের টাকা এই অক্টোবর মাসে পেয়ে যাবেন। অর্থাৎ সমস্ত বকেয়া টাকা কিন্তু এই অক্টোবর মাসে দিয়ে দেওয়া হবে। সেই সমস্ত উপভোক্তারা কিন্তু এই অক্টোবর মাসে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।